আসসালামু আলাইকুম সবাইকে। আমরা যারা ঢাবির জন্য প্রস্তুতি নিচ্ছি বা ভার্সিটি এ ইউনিটের জন্য প্রস্তুতি নিচ্ছি, তাদের একটা বড় অংশই আসলে ম্যাথকে ভয় পাই এবং অনেকেরই দেখা যায় আসলে ম্যাথে আমাদের দুর্বলতার কারণে ম্যাথে আমাদের মার্কসটাও কম আসে, যেটার কারণে কিন্তু অনেক সময় আমরা আমাদের পছন্দের যে ইঞ্জিনিয়ারিং সাবজেক্টগুলো আছে বা এমন সাবজেক্ট যেখানে আসলে ম্যাথে নাম্বার লাগে, মানে ঢাবিতে তোমরা জানো কিনা যে এক একটা ডিপার্টমেন্টে ভর্তি হওয়ার জন্য কিন্তু স্পেসিফিক সাবজেক্টগুলোতে নাম্বার লাগে। যেমন ট্রিপলিতে আমার ডিপার্টমেন্টে ভর্তি হওয়ার জন্য তোমাকে 25-এর মধ্যে 15 প্লাস পাইতে হবে বা 12.5 প্লাস পাইতে হবে। বছরে বছরে এটা ক্রাইটেরিয়াটা চেঞ্জ হয় কোন কোন সাবজেক্টে, ম্যাথ আর ফিজিক্সে। আবার যারা মনে করো ম্যাথ বা অ্যাপ্লাইড ম্যাথে পড়বে তাদের মনে হয় 15 প্লাস পাইতে হবে, এরকম। অর্থাৎ সিএসসি, ট্রিপলি বা ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টগুলো বা সায়েন্সের অনেক ডিপার্টমেন্টগুলোতে এরকম ক্রাইটেরিয়াটা ফিল আপ করতে হয়, যে কারণে দেখা যায় যে অনেকের পজিশন হচ্ছে 500তম, বাট সে আসলে সিএসসি বা ট্রিপল নিতে পারবে না, কারণ তার ম্যাথে মার্কস অনেক কম। সো এই জন্য আমি আজকে ভিডিওটা বানাচ্ছি যে ম্যাথে আমরা কীভাবে ভালো মার্কস তুলতে পারি বা ম্যাথে কোন ভুলগুলো আমাদের হয় সে বিষয়ে আলোচনা করার জন্য। আমি Aquib Ahmed Prottoy, পড়াশোনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ট্রিপল ডিপার্টমেন্টে। চলো শুরু করা যাক। প্রথমে ভাইয়া যে পয়েন্টটা আমি বলবো সেটা হচ্ছে ভাই বইয়ের কোনো ম্যাথ স্কিপ করা যাবে না, ঠিক আছে? তোমরা অনেকেই মনে করো যে যেই ম্যাথগুলো কোনো বছর পরীক্ষায় আসে নাই কিংবা একটু কম ইম্পর্টেন্ট কিংবা অত কঠিন না, দেখে মনে হচ্ছে যে অত বেশি ইম্পর্টেন্ট না, এই ম্যাথগুলো তোমরা স্কিপ করো। এবং তোমরা অনেক সময় জিজ্ঞেস করো যে ভাইয়া বা সাল দাগানো ম্যাথগুলো বাদে অন্য ম্যাথগুলো কি করা দরকার আছে কিনা। আমি সিম্পল কথায় বলবো যে ম্যাথে তুমি যদি ভালো একটা মার্কস পাইতে চাও, পজিশনের মধ্যে যদি 20-এর মতো পাইতে চাও, তাহলে তোমাকে বইয়ের সব ম্যাথ করতে হবে, কোনো ম্যাথ তোমার স্কিপ করা চলবে না, কারণ তুমি যেটা স্কিপ করবে সেটাই আসলে পরীক্ষায় আসবে আনফর্চুনেটলি, ঠিক আছে? সো এই কাজটা একদমই করা যাবে না যে ভাইয়া কোনো ম্যাথ স্কিপ করবো। তুমি একটা জিনিস খেয়াল করো, আমি কিন্তু এখানে বই বলছি, কোনো পার্টিকুলার বইয়ের নাম আমি উল্লেখ করি নাই। তুমি এসি আহমেদ স্যারের বই করতে পারো, রূপন্তী পাবলিকেশন করতে পারো, কেতাবুদ্দিন স্যারের বই পড়তে পারো, অক্ষরপত্র পড়তে পারো, যেটা তোমার ইচ্ছা, তোমার সুবিধা মতো তুমি যে বই পড়ো না কেন অসুবিধা নাই, বাট সেই বইয়ের সব ম্যাথ বা সব টাইপের ম্যাথ তোমার করা থাকতে হবে, ঠিক আছে? টাইপ ওয়াইজ সব ম্যাথ করা থাকতে হবে, না হলে কিন্তু দেখা যাবে পরীক্ষায় তোমরা কমন পাবা না। সুতরাং ম্যাথ স্কিপ করার কোনো সুযোগ নাই। আমাদের অনেকেরই ধারণা আছে যে এত ম্যাথ কি করা সম্ভব কিনা, এত ম্যাথ তুমি কেন করবা, তুমি শুধু টাইপ ভিত্তিকভাবে করবা, ঠিক আছে? একই হুবহু ম্যাথ তুমি যদি 10টা করো তাহলে তোমার শুধুমাত্র প্র্যাকটিস হবে, বাট তুমি তো নতুন কিছু শিখতে পারছো না। নতুন শেখার জন্য তোমাকে সবগুলা টাইপের ম্যাথ আলাদাভাবে করতে হবে। টাইপ ওয়াইজ পড়াশোনা এই জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট, ম্যাথের জন্য অনেক ইম্পর্টেন্ট। দুই, না বুঝে সূত্র মুখস্থ না করা। অর্থাৎ আমাদের একটা অনেক বাজে স্বভাব আছে, আমরা যখন কিছু না বুঝতে পারি আমরা সোজা মুখস্থ করি। অর্থাৎ মুখস্থ করাটা আমাদের কাছে অনেক সময় সহজ মনে হয়, যদিও আমার কাছে পার্সোনালি মুখস্থ করাটা অনেক ডিফিকাল্ট, বাট তোমাদের অনেকের কাছে আছে যে ভাই বোঝাবুঝি ঝামেলায় যাওয়ার সুযোগ নাই, ঠাটা মুখস্থ করি আমরা, ঠিক আছে? ঠোঁটস্থ করা শুরু করে দাও তোমরা। সো এই যে ঠাটায় মুখস্থ বা ঠাটায় ঠোঁটস্থ এই জিনিসগুলো করা ভালো, কোনো সমস্যা নাই, বাট বুঝে করো।
কারণ যখন আমরা ম্যাথের সূত্রগুলো পড়ি ভাইয়া, অনেক সূত্রের মধ্যে কিছু কন্ডিশন থাকে, সেই কন্ডিশনগুলো না বুঝে তুমি যদি সূত্র মুখস্থ করো তাহলে পরীক্ষার হলে তোমার চেয়ে বড় ধরা আর কেউ খাবে না, ট্রাস্ট মি অন this. এবার অনেকে আমরা আছি শর্টকাট মুখস্থ করি, শর্টকাট ট্রিক্স খুবই ভালো, আমি নিজে আমার ক্লাসে অনেক শর্টকাট ট্রিক্স দেখাই, ঠিক আছে? শর্টকাট ট্রিক্স খুবই ভালো, বাট শর্টকাটের একটাই সমস্যা, শর্টকাটটা স্পেসিফিক কন্ডিশনের জন্য তৈরি, ওই কন্ডিশন বাদে যদি অন্য কন্ডিশন থাকে তাহলে কিন্তু তুমি আর পারবা না, আটকে যাবা। সুতরাং স্পেসিফিক শর্টকাটটা তুমি যখন পড়তেছো, কখন কোন শর্টকাটটা পড়তেছো এবং কোন কনসেপ্টের জন্য পড়তেছো, এই জিনিসটা বোঝা কিন্তু বা মনে রাখা কিন্তু খুবই জরুরি। সুতরাং শর্টকাট পড়ো, কোনো সমস্যা নাই, বুঝে মুখস্থ করো, ঠিক আছে? না বুঝে মুখস্থ করো না, বুঝে মুখস্থ করো, এটাই হচ্ছে আমার সাজেশন ম্যাথে যদি ভালো করতে চাও। 3, পর্যাপ্ত পরিমাণ হ্যান্ড প্র্যাকটিস, এইটা তোমরা একদমই করতে চাও না। তোমরা বাবা ম্যাথ রিডিং পড়ো, মানে ম্যাথ কিভাবে একটা মানুষ রিডিং পড়তে পারে ভাই আমাকে বোঝাও। তোমরা বইটা খুলো, দেখো যে এই ম্যাথ কিভাবে করে, হইলো হয়ে গেল ব্যাস। তুমি কেমন করতেছো, তুমি দেখছো তোমার মনে থাকবে? জীবনও মনে থাকবে না ভাই। আর এখন যে আমাদের অবস্থা, এখন যে আমাদের ব্রেনের অবস্থা, এখন আমরা সোশ্যাল মিডিয়া স্ক্রল করতে করতে আমাদের যে অবস্থা, মানে কি বলবো তোমাকে একটা এক্সাম্পল দিই। তুমি যখন সোশ্যাল মিডিয়া স্ক্রল করতেছো, আজকে এই কাজটা করবা, ঠিক আছে? তুমি 10টা রিল স্ক্রল করবা, কয়টা? 10টা রিল স্ক্রল করবা। 10টা রিল স্ক্রল করার পরে ফোনটা অফ করবা, অফ করে ফোনটা রাখবা, রেখে এবার তুমি একটা খাতা কলম নিবা। খাতা কলমে এই 10টা রিলের মধ্যে কয়টা রিলের সাবজেক্ট ম্যাটার তুমি মনে রাখতে পারছো এটা চেক করবা, ঠিক আছে? এটা একটা শর্ট আকারে যাবে, আমি জানি শর্টস আকারে। যখন এই শর্টসটা যারা দেখতেছো, এই শর্টসটার আগের কয়টা শর্টস চিন্তা করো, বা কয়টা রিল তুমি চিন্তা করে দেখো তো, বা কয়টা টিকটক ভিডিও তুমি চিন্তা করে দেখো তো মনে আছে ভাইয়া, ঠিক আছে? লাস্ট 5টা টিকটকের মধ্যে বা 5টা ভিডিও বা শর্টসের বা রিলসের মধ্যে কয়টা রিল তোমার এই মুহূর্তে মনে আছে চিন্তা করো। আগে উপরের দিকে যায় লাভ নেই, চিন্তা করে বলো। আমি শিওর ম্যাক্সিমাম মানুষজন 2 থেকে 3টাও পারবে না, 3টা যে পারবে তার অবস্থা অনেক ভালো। সেম থিং হয় ম্যাথের ক্ষেত্রে। তুমি ম্যাথ রিডিং করে যাচ্ছ, দেখতেছো এটা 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 এটা, বন্ধ করলা, খাতাটা বন্ধ করে তোমাকে যদি আমি জিজ্ঞেস করি কি পড়লা, তুমি কিচ্ছু বলতে পারবে না। সুতরাং এই ধরনের ভয়াবহ সিচুয়েশনে না পড়তে চাইলে অবশ্যই হাতে হাতে প্র্যাকটিস করতে হবে ম্যাথ। এবং ভার্সিটি অ্যাডমিশন যেহেতু, তোমার ক্যালকুলেটর কি আছে? ক্যালকুলেটর কিন্তু নাই ভাইয়া। সুতরাং ক্যালকুলেটর ছাড়া হাতে হাতে ম্যাথ প্র্যাকটিস করলে তখন তুমি বুঝতে পারবে যে কীভাবে ক্যালকুলেটর ছাড়া ম্যাথগুলোকে অ্যাপ্রোচ করা যায়, কীভাবে এই ম্যাথটা ঠিকঠাক করতে পারলে তুমি হচ্ছে অ্যাকচুয়ালি পরীক্ষার হলে অঙ্কটা মিলে আসতে পারবা। এই জিনিসগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট। সুতরাং হ্যান্ড প্র্যাকটিস ছাড়া যদি পরীক্ষা দিতে চলে যাও ভাইয়া, আল্লাহর ওয়াস্তে ইউ আর গন, ঠিক আছে? সো এই তিনটা পয়েন্টের সারমর্ম হচ্ছে তোমাকে কনসেপ্ট বুঝতে হবে, কনসেপ্ট না বুঝলে আসলে হবে না, তোমাকে প্রচুর পরিমাণে ম্যাথ করতে হবে, বইয়ের কোনো ম্যাথ বাদ দেওয়া যাবে না, এবং হ্যান্ড প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে? এবার আমরা আসি লাস্টের দুইটা পয়েন্টে, special focus on trigonometry and calculus. এই দুইটা জিনিস তুমি কোনো অবস্থাতেই স্কিপ করতে পারো না। আমার একটা ফ্রেন্ড আছে ভাই, ও হচ্ছে ইন্টিগ্রেশন স্কিপ করে ঢাকা ভার্সিটিতে চান্স পাইছে, ট্রিপলিতে চান্স পাইছে, ঠিক আছে? মাশাল্লাহ চান্স তো পাওয়া গেছে।
এখন ট্রিপলিতে ঢোকার পর ভাই ট্রাস্ট মি অন this, এমন একটা কোর্স নাই আল্লাহর দুনিয়ার যেখানে ইন্টিগ্রেশন নাই, এমন একটা কোর্স নাই। প্রত্যেকটা কোর্সে কিছু হইলেই দেখবে ইন্টিগ্রেশন ঢুকাই দিছে। সুতরাং তুমি যদি ক্যালকুলাস স্কিপ করে মনে করো যে আমি ক্যালকুলাস স্কিপ করে হচ্ছে ঢাবিতে চান্স পাবো, এবং তোমার যদি হ্যাঁ এরকম হচ্ছে তোমার যদি হচ্ছে বায়োটেকনোলজি, জেনেটিক ইঞ্জিনিয়ারিং, এগুলো ইভেন জেনেটিক ইঞ্জিনিয়ারিংও ভাই ওখানেও লাগবে ইন্টিগ্রেশন। তো সোজা কথা ক্যালকুলাস স্কিপ করে আমি ঢাবিতে ভালো একটা সাবজেক্টে পড়বো, আমার ইন্টিগ্রেশন আজীবন লাগবে না, এটা যদি ভেবে থাকো তোমার জীবনে কিন্তু অনেক অন্ধকার বাকি আছে ভাই, ঠিক আছে? একে তো ভার্সিটি অ্যাডমিশন তো মারা খাওয়াই, আর কপাল ভালো থাকলে যদি ভার্সিটি অ্যাডমিশন পার করে যাও তাহলে ভাই সামনে যে তোমার জন্য কি অপেক্ষা করছে <laughs> কি আর বলবো। আরেকটা জিনিস হচ্ছে ট্রিগোনোমেট্রি। ট্রিগোনোমেট্রি স্কিপ করলে তোমার অনেক কিছুতে সমস্যা হয়। কারণ কি, দেখা যায় যে একটা ম্যাট্রিক্সের ম্যাথের মধ্যে ট্রিগোনোমেট্রি ঢুকে রাখছে স্যাররা। কারণ ট্রিগোনোমেট্রি থেকে এক সেট কোশ্চেন করা চাইতে it's better যে ট্রিগোনোমেট্রিকে আমি সবগুলোর মধ্যে ভাগ করে দিলাম। একটা ম্যাট্রিক্সের কোশ্চেনের মধ্যে ট্রিগোনোমেট্রি ঢুকে যেতে পারে, একটা স্ট্যাটিক্সের বা ডাইনামিক্সের কোশ্চেনের মধ্যে ট্রিগোনোমেট্রি তো আছে এরকম কোশ্চেন, তাই না? তো ওই কোশ্চেনগুলো দিতে পারে স্যাররা চেক করার জন্য। তো তোমার ট্রিগোনোমেট্রি বেসিক যদি খারাপ হয় তুমি ভার্সিটি অ্যাডমিশনের ম্যাথে খারাপ করবাই। সুতরাং ট্রিগোনোমেট্রি আর ক্যালকুলাস এই দুটো স্কিপ তো করা যাবেই না, বরং এই দুটাতে স্পেশাল ফোকাস দিতে হবে যদি আমরা ম্যাথে একটা ভালো মার্ক উঠাতে চাই। এখন না তোমার টার্গেট যদি হয় ম্যাথে শুধু 5 মার্ক ওঠানো, তাহলে তোমার হিসাব আলাদা হয়। আমি এখানে কথা বলতেছি যারা ম্যাথে ভালো একটা মার্ক অ্যাটলিস্ট 20 না হোক, অ্যাটলিস্ট 15-তে 25-এ 15 প্লাস আমরা যারা পাইতে চাই, ঠিক আছে, তাদের জন্য আমি আজকে ভিডিও বানাচ্ছি বা কথা বলতেছি। সুতরাং এটার জন্য অবভিয়াসলি তোমাকে ট্রিগোনোমেট্রি এবং ক্যালকুলাসে যথেষ্ট ইম্পর্টেন্স দিতে হবে, এবং ট্রিগোনোমেট্রি আর ক্যালকুলাস হচ্ছে সব ম্যাথের বাপ, সব জায়গাতে দেখবে এরা আছে, ঠিক আছে। লাস্ট অফকোর্স তোমাকে কোশ্চেন ব্যাংক সলভ করতে হবে। কোন কোশ্চেন ব্যাংক ভাই? যেহেতু ভার্সিটি বা ডিইউ নিয়ে কথা হচ্ছে, of course varsity question bank, but না, এবার আমরা তার সাথে বলতেছি ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংকটাও সলভ করো, ঠিক আছে? কেন? কারণ গত অ্যাটলিস্ট 2 থেকে 3 বছরের কোশ্চেন প্যাটার্ন যদি তোমরা অ্যানালাইজ করো, তোমরা দেখতে পারবা যে আমাদের ঢাবির কোশ্চেন প্যাটার্নটা কিন্তু চেঞ্জ হচ্ছে। কেন চেঞ্জ হচ্ছে? কারণ এই 2 থেকে 3 বছরের রিসেন্ট টাইমে বা 3-4 বছর ধরে ঢাবির যে ফিজিক্স এবং ম্যাথের কোশ্চেন আছে, এগুলো কিন্তু ঢাবির ইঞ্জিনিয়ারিং অনুষদের টিচাররা করছেন, অর্থাৎ আমাদের ট্রিপল ই কিংবা সিএসসির টিচাররা করতেছেন, এবং তারা ইঞ্জিনিয়ারিং স্ট্যান্ডার্ডে কোশ্চেনটা করতেছে। তার মানে হুবহু বুয়েটে যে স্ট্যান্ডার্ডটা ফলো হয় এক্স্যাক্টলি ওই ডিফিকাল্টি লেভেলে হয়তো এখনও পর্যন্ত পৌঁছায় নাই বা পৌঁছাতে পারবেও না, কারণ এখানে ক্যালকুলেটর ইউজ না করার একটা ব্যাপার আছে, ট্রেডিশন আছে। সুতরাং ক্যালকুলেটর ইউজ যেহেতু করতে দিচ্ছে না, তার মানে একদম অত কঠিন করতে পারছে না। বাট গত বছরের ম্যাথ কোশ্চেনটা যদি তুমি হাতে নাও, ফিজিক্স কোশ্চেনটা যদি হাতে নাও, তুমি বুঝতে পারবা যে something is different, something is changing. Of course আগের থেকে ডিফিকাল্ট। অর্থাৎ তুমি যদি 2015-16 বা 17-18 সাল পর্যন্ত তুমি কোশ্চেন দেখো, তোমার কাছে মনে হবে যে এই সব কোশ্চেন আসলে শর্ট ট্রিক্স বা ফর্মুলা এবং হাতে হাতে করে ফেলা সম্ভব ঠাস করে। বাট লাস্ট ইয়ার বা তার ইয়ার আগের ইয়ার বা তার আগের ইয়ারে তুমি কোশ্চেন যদি দেখো, তাহলে তুমি বুঝতে পারবে যে question pattern is slowly changing. এবং লাস্ট ইয়ার ভয়াবহ রকমের অবস্থা হয়েছে, পোলাপান কানতে কানতে বের হয়েছে ম্যাথ এবং ফিজিক্সের জন্য।
খুব কঠিন ছিল? Not really, but technical ছিল, কনসেপচুয়াল ছিল। তোমার এমন জায়গাতে আঘাত করছে যেটা তুমি শর্টকাটে পড়ে আসো নাই, এমন জায়গাতে তোমাকে আঘাত করছে যেটা তুমি এর আগে কোনোদিন দেখো নাই, তোমাকে ওখানে বসে ইনস্ট্যান্টলি তোমাকে সলভ করতে হবে। এবং যারা সলভ করার মতো তারা পোলাপান সলভ করে বাইর হয়ে আসছে, ঠিক আছে? যে পারার ভাই সে পারবেই, কেউ না কেউ পারবেই, এটা নিয়ে কোনো প্যারা নাই। তোমাকে যেটা করতে হবে ভাই, ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংকটা দেখবা। তবে একটা জিনিস খেয়াল রাখো, ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংকে যেসব অঙ্ক ক্যালকুলেটর ছাড়া করা যায় সেগুলাই আমরা করব, ঠিক আছে? আমাদের কোর্সের মধ্যেও আমরা প্রচুর ক্লাস নিছি এবং সেখানে আমরা ক্যালকুলেটর ছাড়া যেসব অঙ্ক করা যায় সেগুলাই দেখাইছি কোর্সের স্লাইডের মধ্যে। বাট এছাড়াও অনেক অঙ্ক আছে যেগুলো ক্যালকুলেটর ছাড়া করা সম্ভবই না, সেগুলো অফকোর্স তোমাকে কখনোই দিবে না, ঠিক আছে? সুতরাং ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংকটাও পড়বা, দেখবা ম্যাথের কোশ্চেনগুলো কী আছে না আছে। তো এই 5টা পয়েন্ট যদি তুমি ভালো করে ফলো করো, ইনশাল্লাহ তোমার ঢাবি ভর্তি পরীক্ষায় কিংবা ভার্সিটি ইউনিটের অন্য যে কোনো ভর্তি পরীক্ষায় তোমার ভর্তি পরীক্ষাটা অনেক ভালো হবে, ম্যাথের পরীক্ষাটা তুমি ভালোভাবে দিতে পারবা এবং ম্যাথের ভয়কে তুমি জয় করতে পারবা। তোমাদের সবার জন্য শুভকামনা রইল। আজকে ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, দেখা হবে বিজয়।